পাল্লার আউটফ্রেম হলো গিয়া 1.5 3 বক্স, এটা হলো গিয়ে 1.5 ইঞ্চি রাউন্ড পাইপ, এটা হলো গিয়ে পুরো 4 ফিট আছে। আর এটা লেজার কাটিং আসছে হলো গিয়ে 5 মিলি। এটা হলো গিয়ে আমাদের মুখপাতি। এই দুটা পাল্লা যখন মিলছে, এরা এখানে একটা গ্যাপ থাকার কথা, এই গ্যাপটা কিন্তু এটা পাবেন না, কারণ এটার মুখে একটা পাতি মারা আছে।
হ্যাঁ,
আউটফ্রেম আছে 1.5 3 5 মিলি you channel.
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা সবসময় ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো কারখানাতে দেখাই। আজকে একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, যেই বাড়িতে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো লাগানো হয়েছে। তো এই যে দেখেন যে চমৎকার একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, কালোর মধ্যে গোল্ডেন কাজ করা, খুবই নান্দনিক ডিজাইনের। তো এই কাজটা করেছে ঢাকার কেরানীগঞ্জের প্রতিষ্ঠান RTS enterprise. আসসালামু আলাইকুম রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এই গেটটার সাইজ কিরকম আছে ভাই?
এটা 12.5 ফিট বাই 8.5 ফিট।
12.5 ফিট বাই 8.5 ফিট। তো সবসময় আমরা বলি যে সুপ্রিয় ভিউয়ার, যে ভিয়েতনাম গেটটা কেন ভাইরাল, এই সেইটা আপনাদেরকে এই গেটটা দিয়ে যদি পাল্লা গেট হতো তাহলে এই গেটটা পাল্লা কোথায় খুলতো, খুললে এই রাস্তাটা পুরো ব্লক হয়ে যেত এবং এই পাশেও পাল্লা খুললে পুরো রাস্তা ব্লক হয়ে যেত এবং বাড়ির যে কন্ডিশন, যেই রূপ আছে এবং এটা স্লাইডিংও করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে এইখানটায় ভিয়েতনাম ডিজাইনটাই হচ্ছে পারফেক্ট। তো আপনারা এই বাড়ির আর কি কি কাজ করেছেন রহমান ভাই? এটা
আমরা এই বাড়ির আপনার এই সাইডে আমরা যেটা অ্যাপার্টমেন্টের সামনে থাকে যে ডিজাইনগুলা 1.5 3 বক্স দিয়ে আমরা ডিজাইনটা করে দিচ্ছি।
হ্যাঁ ডিজাইন করে দিয়েছেন
এটা আমাদের কাজ, রঙ করা ডোকোপিন আমাদের।
বা
আর এই বাড়ির যে সম্পূর্ণ গ্রিলের কাজ,
এই গ্রিলের কাজগুলো এই RTS enterprise করেছে। এটা কয়তলা ভবন ভাই?
এই গ্রিলের কাজও এটা আটতলা ভবন।
এটা আটতলা ভবন। যাই হোক, আমরা গেটটার কথাই বলি, চমৎকার একটা গেট। এইটা তো মানে এই যে মাঝখানে দুইটা মানে স্লাইডিং হবে, তারপরে ফোল্ডিং হবে নাকি?
হ্যাঁ, এটা স্লাইডিং হবে। এই যে ধরেন এটা হলো গিয়ে স্লাইডিং হলো, স্লাইডিং করলাম, এটাও স্লাইডিং করলাম।
হ্যাঁ, বাহ, এই যে দুইটা স্লাইডিং হলো, এখানে অনায়াসে বাইক চলে যেতে পারবে।
আচ্ছা, এখন ফোল্ডিং এর ব্যাপারটা হলো গিয়া এই জায়গাটা আপনি সম্পূর্ণ কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে দেখেন যে গ্যারেজের প্রপার ইউজ, একটা গ্যারেজের কোনো জায়গা নষ্ট হবে না এই ভিয়েতনাম ডিজাইনের গেটে। এই যে দেখেন অল্প একটু জায়গা, চমৎকার অল্প জায়গায় এই গেটগুলো কাভার করে, সেটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট। মানে যাদের জায়গা সংকুলান, যারা ভাবেন যে ভিয়েতনাম গেটগুলো বাড়িতে লাগালে কেমন কন্ডিশন দেখায়, সেটি কিন্তু এই ভিডিও থেকে বুঝতে পারছেন। তো রহমান ভাই, আপনাদের এই RTS এন্টারপ্রাইজের ঠিকানাটা বলে দেন দর্শকদের।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গিচর হাসাননগর পান্নাবেটায় 2 নম্বর গেটের বিপরীতে RTS enterprise. আমার আর একটা প্রতিষ্ঠান হলো গিয়া ঢাকা হাজারীবাগ ভেরিবাদ শেখ রাসেল স্কুলের বিপরীতেই, ওটাও RTS enterprise.
RTS enterprise. তো এটা হচ্ছে স্লাইডিং হচ্ছে, ফোল্ডিং হচ্ছে, দুইটাই হচ্ছে, তাই তো?
দুইটাই হচ্ছে।
তো ভাই অনেকের তো চাহিদা থাকে যে একটা পকেট গেট থাকলে ভালো হতো, তো এটা কি কোনো পকেট গেট করেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা একটা পকেট গেট আমরা তৈরি করেছি। এই যে এখান থেকে একটা পকেট গেট আমরা বাইরে থেকে হাতের বামে, হ্যাঁ
ও পকেট গেট, নাইস। মানে এটা একটা পকেট গেটও করা হয়েছে যে অ্যাপার্টমেন্টের যে জিনিসগুলো প্রয়োজন হয় অ্যাপার্টমেন্টের নিরাপত্তার জন্য সবসময় বড় গেট মানে তারা তালা লাগিয়ে রাখে, তো সবসময় ঢোকার জন্য হচ্ছে এই পকেট গেটটা। পকেট রহমান ভাই, এই গেটটা তো 8.5 ফিট বাই মানে 12.5 নাকি 12.5?
হ্যাঁ, 8.5 ফিট বাই 12.5 ফিট।
তো কি কি মালামাল দিয়েছেন এই গেটটায়?
এটা আউট ফ্রেম আছে 1.5 3 5 মিলি you channel.
মানে এখানে আউট ফ্রেমে you channel ব্যবহার করেছে,
হ্যাঁ, you চ্যানেল ব্যবহার করছি, বাড়িওয়ালা এটা টাইস দিয়ে একদম পুরো লেভেল করে দিচ্ছে।
লেভেল করে দিয়েছে।
আর এটার যে পাল্লার যে আউট ফ্রেম আছে 1.5 মিলি 1.5 যেটা বলি, এটা হলো গিয়ে 1.5 3 বক্স 1.5, হ্যাঁ 1.5 মিলি।
হ্যাঁ হ্যাঁ, 1.5, হ্যাঁ,
আর এটার লেজার কাটিং আসছে হলো গিয়ে 5 মিলি,
5 মিলি লেজার কাটিং।
5 মিলি লেজার কাটিং। আমাদের এই গেটে যা দিছি তারই বিবরণ দিচ্ছি।
মানে এই যে হাতলটা তো ভাই খুব সুন্দর হয়েছে, একদম এবার রাউন্ড শেপের সাথে মিলানো পুরা।
হাতলটা হলো গিয়া 1.5 রাউন্ড শেপ, এটা হলো গিয়ে 1.5 ইঞ্চি রাউন্ড পাইপ, এটা হলো গিয়ে পুরো 4 ফিট আছে, 4 ফিট আছে।
হ্যাঁ, 4 ফিট আছে, 4 ফিটের একটা রাউন্ড শেপ আছে এবং 5 মিলি প্লেট দিয়ে, এবং এটার কালারটা একটা ম্যাট ব্ল্যাক কালার। ভাই এটা কি কালার করেছেন এটা?
এটা ম্যাটই, এটা কালোর ভিতর ম্যাট, আর এটা হলো গিয়ে তো হোয়াইট গোল্ডেন একদম।
হ্যাঁ, তো এটা কি পেইন্ট কি নর্মাল এনামেল পেইন্ট না ডোকো পেইন্ট?
ভাই ডোকোপিন, এটা রঙের ফিনিশিংই তো বোঝা যায়, এটা ডোকোপিন রং।
এটা ডোকো পেইন্ট করা, এই যে কালারগুলো, এই যে ম্যাট ফিনিশিং এর চমৎকার ডোকো পেইন্ট করা। তো এই ডোকো পেইন্ট করে এই গেটটার মানে কস্টিং কেমন পড়েছে, কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1500 টাকা করে পার স্কোয়ার,
1500 টাকা করে পার স্কোয়ার ফিট নিয়েছেন। এটা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে।
5 মিলি পিরিয়ড দিয়ে।
কোনো ভাই যদি বলে যে না ভাই আমার একটু পাতলা লাগবে, 4 মিলি দিলেও হবে, তাহলে কত টাকা হবে ভাই?
এটা হলো গিয়ে আমার তাহলে 100 টাকা পার স্কোয়ার ফিটে কমে যাবে,
100 টাকা কমবে। আর কেউ যদি 6 মিলি নেয় তাহলে কত? 1600 টাকা, আরও বাড়বে, 1600 টাকা।
আরো বাড়বে।
তো আপনাদের কি গেট অর্ডার করার সিস্টেমটা কি, কিভাবে গেট অর্ডার
আমাদের অন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আর সারা দেশ এবং দেশের বাইরে থেকে এনি টাইম আমাকে নক দিতে পারবে।
হ্যাঁ, মানে এই স্ক্রিনে কিন্তু এই RTS এন্টারপ্রাইজের নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল দিলে আপনারা কিন্তু যারা যেখানেই আছেন, ভাই আপনারা তো এইটা কামরাঙ্গিচর, আপনার প্রতিষ্ঠান কামরাঙ্গিচর, তো কামরাঙ্গিচরের বাইরে কি গেট বানান নাকি আপনি?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায়।
সারা বাংলাদেশে? টেকনাফ হলে দিবেন? সারা বাংলাদেশ, টেকনাফ, তেঁতুলিয়া, রূপ, সব জায়গায়, সব জায়গায়। তো এই যে গেটটা তো কাছেই, যার কারণে ডেলিভারি কস্ট কম, কিন্তু টেকনাফ হলে, তেঁতুলিয়া হলে তাহলে এই যে এত বড় গেট নিয়ে যাওয়ার কেরিং কস্টটা কার দিতে হবে ভাই?
এভরিথিং RTS এন্টারপ্রাইজের ফিটিংস, কালার, পরিবহন খরচ সম্পূর্ণ RTS enterprise, সব
সব ফ্রি, মানে যেখানেই হোক। সুপ্রিয় ভিউয়ার, বাংলাদেশের যে প্রান্তেই হোক আপনার বাড়ি, RTS থেকে যদি গেট অর্ডার করেন সেখানে তারা গেট নিয়ে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আপনি শুধুমাত্র 1500 টাকা দরে খালি গেটটা হিসাব করবেন, তাই তো? যে আপনার গেটের মাপ কত হয়, 10 বাই 10 হলে মানে 100 স্কোয়ার ফিট, তার মানে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার মতো আসবে।
1500 টাকা পার স্কোয়ার। কত হয়? 1.5 লাখ টাকা আসবে।
এইটার বোধহয় আরো বেশি আসছে, হ্যাঁ এটা বেশি আসছে।
হ্যাঁ, এটা আরো বেশি আসছে।
তো আপনারা মানে কত পার্সেন্ট অগ্রিম দিলে গেটের কাজ শুরু করেন ভাই?
আমরা 30% অগ্রিম দিলে আমরা গেটের কাজ করি।
তো এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই?
আমরা 20 দিন সময় নিয়ে থাকি,
20 দিন। 20 দিনে গেট কমপ্লিট।
20 দিন ইনশাল্লাহ তার বাড়িতে ডেলিভারি।
বা এই ধরনের গেটগুলো টেকসই কিরকম হবে ভাই এগুলা?
ভাই এগুলো এক কথায় মানে স্ট্রং গেট এগুলা ভাই, এটার অপশন নাই।
যেমন এরকম চোর ডাকাত বাড়ি বড়ি ধাক্কা দিলে কি খুলতে পারবে না?
এটার আমি একটু দেখাই আপনাকে। এটা হলো আমাদের মুখপাতি, যে দুটা পাল্লা যখন মিলছে, এরা যে এখানে একটা গ্যাপ থাকার কথা, এই গ্যাপটা কিন্তু এটা পাবেন না, কারণ এটার মুখে একটা পাতি মারা আছে, এটাকে শাবল দিয়ে ঢুকানোর কোনো অপশন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বা
তারপরে এই কোনো সেম, যখন আমাদের কবজা লাগালে একটা আপনার ই থাকে, কি বলে, গ্যাপ থাকে, এই গ্যাপটা এখানে নাই।
হুম, হ্যাঁ, গ্যাপ এখানে নেই।
আবার এই কোনা কিন্তু সেম, আমাদের এই কোনাটা যদি দেখাই, এই কোনাটাও সেম, একই রকম না, কোনো গ্যাপ রাখি নাই, যে শাবল ঢুকাই যে চার দিবে কোনো ই রাখি নাই।
ও হ্যাঁ, একই রকম, মানে কোনো গ্যাপ রাখেন নাই, যে শাবল দিয়ে চারি টারি দেওয়ার মতো কোনো অপশন নাই। খুবই চমৎকার গেট। যারা এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেট যারা পছন্দ করেন, যাদের বাড়িতে এই ধরনের প্রবলেম হয় যে গেট, পাল্লা গেট খুলতে পারছেন না, স্লাইডিং খুলতে পারছেন না, জায়গা নেই, বাড়ির সামনে খুব সরু জায়গা, তারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো অর্ডার করতে পারেন। এই RTS enterprise অত্যন্ত রিজনেবল প্রাইসে এই গেটগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশে তারা ফ্রিতে, আপনার আর কোনো কস্টিং নাই, গেট ফিটিং, কালার সব কিছু তারা কমপ্লিট করে দিবে। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।